প্রিয় দেশবাসী এবং প্রবাসী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। SH আর্কিটেক্টস অ্যান্ড ইঞ্জিনিয়ার্সের পক্ষ থেকে আমি প্রকৌশলী মোহাম্মদ সেফায়েত হোসেন সৌরভ। আজকে এই ভিডিওটিতে আপনাদের সাথে আলোচনা করব, প্রায় দেখা যায় যে বাড়ির মালিক এবং ঠিকাদার বা মিস্ত্রিদের সাথে একটা বিষয় নিয়ে খুবই দর কষাকষি হয়, সেটা হচ্ছে আপনি আপনার কলামটি কি সম্পূর্ণ কলাম একসাথে ঢালাই করবেন নাকি অর্ধেক অর্ধেক করে ঢালাই করবেন। তো এটা আপনি কিভাবে মেনে নেবেন? মিস্ত্রির কথায় বা একজন প্রকৌশলীর কথায় কি আপনি এটা মেনে নেবেন? আসেন আমরা কিছু কনস্ট্রাকশন কোডের আলোকে এটা আলোচনা করি। যেমন ধরেন Indian standard four five six two thousand এর ক্লজ নাম্বার থার্টিন টুতে বলা আছে যে আপনি কংক্রিটটা যে উঁচু থেকে ফেলতে পারবেন রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের জন্যে, সেটা তারা লিমিট করে দিয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার বা পাঁচ ফিট, সর্বোচ্চ পাঁচ ফিট পর্যন্ত উঁচু থেকে আপনি কংক্রিটটা ফেলতে পারবেন, তা না হলে আপনার কংক্রিটে সেগ্রিগেশন হবে। আবার A C I code three zero one, three zero four এবং থ্রি ওয়ান এইট কিন্তু বলে দিয়েছে আপনার কংক্রিটের যে মূল গন্তব্য, সেই মূল গন্তব্যের ঠিক কাছাকাছি থেকে আপনি কংক্রিটটা ফেলবেন যাতে আপনার সেগ্রিগেশন না হয়। অর্থাৎ আপনার কংক্রিটের যেই সিমেন্ট এবং বালির যে মিশ্রণ এবং খোয়ার যে মিশ্রণ, এটা যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে কিন্তু আপনার কলামের স্থায়িত্ব কমে যাবে এবং শক্তিও কমে যাবে। তাই আপনারা কলাম সবসময় অর্ধেক লিফটে ঢালাই করবেন, যে যাই বলুক না কেন। আমাদের SH কনস্ট্রাকশনের কাজের গুণাগুণ এবং মান কিন্তু সবসময় আমরা কনস্ট্রাকশন কোড মেনে কাজগুলো সম্পূর্ণ করে থাকি। তাই আপনার যদি কোনো পরামর্শ বা কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার এবং আমাদের পেজ লিঙ্ক, ইউটিউব লিঙ্ক দেয়া আছে। ধন্যবাদ।